অগ্রদ্বীপের প্রাইমারি স্কুলে যে পড়াশোনা করেছে, কাটোয়া কলেজে যে পড়াশোনা করেছে, হাই স্কুলে যে পড়াশোনা করেছে, আজও অগ্রদ্বীপের ভোটার লিস্টে যার নাম আছে, সেই তো আমাদের ঘরের মেয়ে। সেই ঘরের মেয়ে ডাক্তার শর্মিলা সরকারকে আপনারা ঘাসের মধ্যে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। বাংলার মাকে শ্রদ্ধা দিতে চাই। আমরা পূজায় ফুল বেলপাতা দিয়ে অর্পণ দেই, আর বাংলার মা যিনি বাঁচিয়ে রেখেছেন আমাদের, তাকে আপনারা সবাই ফুল বেলপাতা দিয়ে নয়, জোড়া ফুলে ভোট দিয়ে তাকে অর্পণ করুন, তাকে পুজো দিন, এই আবেদন। শুধু দিদিকে বলবো, দু হাজার চোদ্দ সালে এই এলাকায় বিজেপি যিনি লোকসভার প্রার্থী ছিলেন, চৌত্রিশ বছরের বিজেপির নেতা সন্তোষ রায়, সম্প্রতি তিনি দলে যোগ দিয়েছেন, তিনি মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। স্বপন ভট্টাচার্য অবিভক্ত বর্ধমানে বিজেপির সভাপতি ছিলেন, তিনি জেলা পরিষদের সদস্য, তিনি যোগ দিয়েছেন। গত বিধানসভা নির্বাচনে এই এলাকার বিজেপি যিনি প্রার্থী ছিলেন, তার ইলেকশন এজেন্ট সুরজিৎ কর্মকার, তারাও যোগ দিয়েছেন, মঞ্চে আছেন। আমি এই কথা আপনাকে সন্তোষ একবার আপনাকে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এবার আমাদের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার।
ধন্যবাদ, নমস্কার। প্রথমেই আমি আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই আমাদের সকলের অভিভাবক, আমাদের সকলের প্রিয় দিদি, বাংলার অগ্নিকন্যা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর মঞ্চে উপবিষ্ট মন্ত্রীগণ, বিধায়কগণ এবং যারা যারা এখানে আছেন, ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত শাখা, সমস্ত শাখার যারা আছেন, সভাপতি এবং সহসভাপতি, প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা জানাই। সর্বোপরি আপনারা আছেন, আপনারা যারা এখানে উপস্থিত, আমার অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, বড়দের প্রণাম। আমি যেটা আমাকে আরেকটু আগে পরিচয় করালো, আমি এখানকারই মেয়ে, আমি অগ্রদ্বীপের মেয়ে। আপনাদের কাছে থাকতে, আপনাদের আশীর্বাদ নিতে, আপনাদের পাশে থাকতে এসেছি, আর তৃণমূলের হয়ে এসেছি। সুতরাং আর কিছু বলার নেই। একটা তৃণমূল কংগ্রেস আপনারা জানেন যে আপনাদের জন্য কি কি করছে, সেগুলোকে আমি আর নতুন করে কিছু বলবো না। আপনারা সেগুলো জানেন, সেগুলো জানেন বলেই তৃণমূলকে এত ভালোবাসেন। তৃণমূল আপনাদের পাশে থাকে, কাছে থাকে এবং আপনারাও উজাড় করে তৃণমূলকে ভোটটা দেন। সেই কারণেই আপনাদের কাছে আমিও আশীর্বাদ নিতে এসেছি, আবেদন করতে এসেছি যে তেরোই মে চার নাম্বার বোতাম টিপে ভোট দিন, তাহলে সেই ভোটটা তৃণমূল কংগ্রেসের হবে, সেই ভোটটা আমার হবে। আপনারা আমাকে আশীর্বাদ করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম, সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
ভালো থাকবেন সবাই, গরমে সাবধানে থাকবেন।
এবারে বক্তব্য রাখবেন বাংলার মা, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
উপস্থিত আমার সমুদ্রগড়ের মা, ভাই ও বোনেরা, সমুদ্রগড় আমি আগেও অনেকবার এসেছি। এটা এমনই একটা গড়, এক পাশে নবদ্বীপ আমাদের হেরিটেজ টাউন, আর একদিকে বিখ্যাত কালনা, আর মধ্যেখানে আবার পূর্বস্থলী, উত্তর পূর্বস্থলী, দক্ষিণ পূর্বস্থলী এবং ধাত্রীগ্রাম। কি ঠিক বললাম তো? বর্ধমানের মানুষকে নতুন করে বলার কিছু নেই। নবদ্বীপ হেরিটেজ টাউন হচ্ছে, অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, কাজ চলছে। আমি চেয়ারম্যানকে অনুরোধ করবো কাজটা চটপট করবার জন্য। নন্দন নিজে ফিজিক্যালি ঠিক নেই বলে তাই, না তো যতদিন ও ফিজিক্যালি ঠিক ছিল ও অনেক কাজ করতো। এখনো ও ওই হাত পা বেয়ে নিয়ে কোনো রকম কাজ করে, ওর কোনো তুলনা হয় না। বিমানবাবু আছেন নবদ্বীপের পুরসভার চেয়ারম্যান, তাকে আমি বলবো কাজটা যেন গাফিলতি না হয়। তপন পূর্বস্থলী উত্তর, স্বপন পূর্বস্থলী দক্ষিণ, জেলা পরিষদের চেয়ারম্যান রানা আমাদের নদিয়া জেলা এবং বর্ধমান দক্ষিণ জেলা, উপস্থিত আমার অন্যান্য সমস্ত বন্ধু বান্ধবেরা, আমাদের প্রার্থী, বিশেষ করে এখানে চেয়ারম্যান পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের অপূর্ব তো আসেনি, কোথায়? তোমার ওখানে কালকে মিটিং আছে ওদের না কবে? ছয়।
ওদিকে সভাপতি নদিয়া জেলা পরিষদ মীর সুলতানা, নন্দ সাহা, বিমান বিমান সাহা, তপন চ্যাটার্জি, এছাড়াও কতগুলো নাম যেটা স্বপন আপনাদের কাছে বললেন, স্বপন দেবনাথ, যারা আমাদের দলে এসছেন এবং এসে খুব ভালো কাজ করছেন, আমি তাদের সকলকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের অভিনন্দন, আমাদের ধন্যবাদ এবং ভালো করে কাজ করার জন্য অনুরোধ করব। আমি আমার দীর্ঘদিনের পরিচিত উজ্জ্বল প্রামাণিককেও দেখতে পাচ্ছি, ও চলে এসছে জামালপুর থেকে। অনেক পরিচিত জায়গা আমার, ছোট্টবেলা থেকে রাজনীতি করি, কাজের নামে নামে ডাকে ডাকে চিনি। আপনারা জানেন এই বর্ধমান জেলায় একদিকে কালনায় একশো আটটা শিব মন্দির, সেগুলো উন্নয়ন করা হচ্ছে, সর্বমঙ্গলা মন্দির, ওদিকে ইস্কনের পুরো সাতশো একর জমি দিয়েছি, চৈতন্যদেবের বিরাট শহর তৈরি হচ্ছে, শান্তিধাম, যে শান্তিধাম নিয়ে চৈতন্যদেব এসেছিলেন অশান্তির বিরুদ্ধে শান্তি রক্ষা করতে। ধাত্রীগ্রামেও আপনারা জানেন, স্বপনকে আমি অনেকদিন ধরেই চিনি, এখানেও একটা তাঁতের হাট বানিয়ে নিয়েছে, গ্রামীণ হাট বানিয়ে নিয়েছে। এরা খালবিল পুকুরের মেলা করে, চুনোপুটির মেলা করে। প্রতিবার আমার কাছে বইটা যায় আর আমার একটা মেসেজ যায়, আর আমি এগুলোকে খুব ভালোবাসি। খাল বিল নদী নালা চুনোপুটি সবকিছুই তো থাকবে দুনিয়ায়, সবকিছু নিয়েই আমাদের জগৎ, এটা মনে রাখতে হবে। সুতরাং একদিকে বর্ধমান শস্য ভাণ্ডার, নবদ্বীপ ধর্ম সংস্কৃতির ভাণ্ডার, কালনা ধর্ম সংস্কৃতির ভাণ্ডার, পূর্বস্থলী কাজ ও সংস্কৃতির তাঁতিদের গর্বের ভাণ্ডার, এবং চুনো পুঁটি খাল বিল পুকুর সবকিছুই আমাদের গর্বের ভাণ্ডার। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সঙ্গীত প্রেমী আমার বাউল ভাই বোনেরা, আমার শ্রীকৃষ্ণের ভাই বোনেরা, ওদিকে আমার আদিবাসী ভাই বোনেরা এসছেন আপনাদের কিছু করে দেখাবার জন্য। আমাদের প্রার্থী শর্মিলা সরকার, কিছুক্ষণ আমাদের মিটিং ছিল রায়নায়, রায়না মিটিং করে তারপরে আমরা এসছি এই সমুদ্রগড়ে।
অন্যান্যবার অবশ্য আমার সাথে কখনো কখনো পরীক্ষিত বালাও থাকতো। সে কোথায় ভালো আছে তো, তার শরীর ভালো আছে তো? হয়তো কলকাতায় তাকে কেউ খবর রাখে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে আছে সমুদ্রগড়ে দু একবার এসে গান গেয়ে গেছিল। আমার নিশ্চয়ই মনে পড়ে সেসব দিনগুলোর কথা। আগে নবদ্বীপে যখন আসতাম একটা থাকার জায়গাও ছিল না। তারপরে তো সুব্রত দাকে দিয়ে পিএইচইর একটা হাউস তৈরি করা হয় জল প্রকল্প করতে গিয়ে। ধাত্রীগ্রামের এখানে একটা ছোট্ট দেড়চালা একটা সার্কিট হাউসের মতো ছোট্ট একটা বাড়ি আছে। আমরা একবার ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল, কোথায় থাকবো কোথায় থাকবো, থাকার জায়গা নেই। এবার আমি সুব্রতদাকে বললাম, সুব্রতদা একটা কিছু করুন তো নবদ্বীপে, এটা থাকারই কোনো জায়গা নেই। আর একটা জায়গা আমার মনে আছে, সেটা হচ্ছে তারাপীঠে। আমরা একবার প্রোগ্রাম করতে করতে মুর্শিদাবাদ থেকে আসছিলাম, তখন প্রায় রাত দশটা বাজে। কোথায় থাকবো? আমার পাশে একজন তখন বলছে, কাল সকালে একটা মা তারাকে পুজো দিলে হয় না? আমি বললাম, বসো এখন চুপ করে, নিজেরা কোথায় থাকবে তার ঠিক নেই, এখন মা তারাকে ডাকছে। কিন্তু বিশ্বাস করুন কি অপূর্ব মহিমা। আমরা একটা জায়গায় দেখছি আস্তে আস্তে রাস্তায় ববি, মানে ফিরহাদ হাকিম আমার কলিগ, ও বক্তৃতা দিচ্ছে, তখন পঞ্চায়েত ইলেকশন। ওখানে আমি বললাম, আরে তুই এখানে? বলে হ্যাঁ, আমি তো পঞ্চায়েত ইলেকশনে ভাষণ দিচ্ছি। আমাকে বললো ওই তো ওই পিঠটা, তাও ওই গলিটা তারাপীঠ, মানে আমার অপোজিটের গলিটাই। তার মানে বুঝতে পারলেন আমাদের কিন্তু তারাপীঠে মা নিয়ে গেল। তার কারণ আমরা জানতাম না যেখানটায় ববি মিটিং করছে ওর অপোজিট গলিটাই মা তারার জায়গা। তারপরে যেতে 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 যা সব হোটেল ছিল থাকার মতো খুঁজে পাইনি। তখন একটা হোটেল হাফ কনস্ট্রাকশন হয়েছে প্রথম পঞ্চায়েত আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর। দরজা নাই, জানলা নাই, জল ঢুকে গেছে, কলের জল ঢুকে যাচ্ছে। সেই অবস্থায় বললাম যদি কোনো থাকার জায়গা না থাকে আপাতত এটাই নিয়ে নাও, একটা তো রাতের ব্যাপার। তারপরে এখন রামপুরহাটে আমরা একটা সার্কিট হাউস এবং আর একটা পিএইচই দুটো থাকার ভালো জায়গা করেছি এবং আমরা রামপুরহাটের তারা বিতানও তৈরি করেছি, যেখানে প্রায় ফরেস্টের জায়গা আঠেরো কুড়িটা কটেজ আছে।
যেমন বোলপুরে যখন আসতাম দেখতাম শুধু একটা সার্কিট সার্কিট হাউস, তিনটে রুম। তারপর আমরা রাঙা বিতান করলাম, প্রায় বত্রিশটা রুম। রাঙা বিতান টু হচ্ছে, আরো বাইশটা রুম হবে। বাউল বিতান তৈরি হচ্ছে, ওখানেও তারা বিতান তৈরি হচ্ছে। তারপরে সার্কিট হাউস যেটা ছিল ট্যুরিজম ডিপার্টমেন্টের, ওটাকেও ডেভেলপ করা হচ্ছে। অর্থাৎ আজকে ট্যুরিজমে এবং পর্যটনে যেখানেই যান কোথাও না কোথাও থাকবার জায়গা পাবেন। আর তাছাড়া মানুষের বাড়ি থাকার যে একটা কনসেপ্ট, আমার দুটো ঘর আছে, একটা ঘরে আমি থাকবো আর একটা ঘরে আমি হোমস্টে করলাম। হোমস্টে করার মানে হচ্ছে গভর্নমেন্ট আপনাকে এক লাখ টাকা দিচ্ছে, ওই ঘরটায় একটা খাট তৈরি করে দেবে, একটা টিভি লাগিয়ে দেবে, একটা ওয়াশরুম বানিয়ে দেবে। এবার যে কোনো লোক বেড়াতে গেছে, ওখানে থাকার জায়গা নেই, আপনার ওই রুমটায় থাকবে, আপনার রান্না করা খাবার খাবে, আপনাদের সাথে থাকবে। অর্থাৎ এটাকে বলা হয় হোমস্টে, এবং তাতে খুব ভালো ইনকাম হচ্ছে। হোমস্টেতে বাংলা সেরা। এরকম অনেক কাজ নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এখন তো ভোটের সময়, এক মাস তিন দিন এমনিতেই হয়ে গেল ভোট প্রচার করতে করতে, এখনো এক মাস বাকি আছে। আমি জানি না কি হয়েছে ইলেকশন কমিশনে, একটু দেখতে হবে ভালো করে।